আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি পুরীর হ্যান্ডলুম প্লাজাতে। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক সস্তা আর ভালো কোয়ালিটির জামা কাপড়। শুধু জামা কাপড় নয়, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের কসমেটিক্স, ভালো জুয়েলারি, আর খুব ভালো ভালো এখানে কিন্তু ছেলেদের জামা কাপড়ও পেয়ে যাবেন, মেয়েদের শাড়িও আছে। চলুন আমি আপনাদেরকে আজকে এই হ্যান্ডলুম প্লাজাটা ঘুরে দেখাই, আর এখানে কি কি আছে সেটাও আমি আপনাদেরকে দেখাই। আর এই হ্যান্ডলুম প্লাজাটা পুরীর ঠিক স্বর্গদ্বারের ওই রাস্তাতেই আপনারা কিন্তু এটা পেয়ে যাবে, যে রাস্তাটা দিয়ে আপনারা গেলে কিন্তু মন্দিরের দিকেও যেতে পারেন। আর যদি আপনারা সমুদ্র পাড় থেকে আসছেন, চৈতন্য স্ট্যাচুর ভিতর থেকে আসার পরে বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে স্বর্গদ্বারের দিকে, সেই রাস্তাতে আসলেই কিন্তু এই হ্যান্ডলুম প্লাজা পেয়ে যাবেন। তাহলে চলুন আমি এখন আপনাদেরকে পুরো হ্যান্ডলুম প্লাজাটা ঘুরে দেখাই, আপনারা দেখুন। আর এখানে কিন্তু আরও একটা ভালো ব্যবস্থা করা আছে, সেটা এখানে কিন্তু আপনারা অনলাইনে সার্ভিস পেয়ে যাবেন। যে আপনারা যে যেখানেই থাকুন না কেন, এই দোকানে যে প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে সেটা কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন নাম্বারে। আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট আপনারা বাড়িতে পেয়ে যাবেন, আর আপনারা এখানে পেমেন্ট করতে পারবেন অনলাইনে। দেখুন দোকানে কি কি আছে। পুরীতে এসে অনেকেই চায় যে পুরীর উড়িষ্যার যে সমস্ত শাড়ি, সেই সমস্ত শাড়ি কিনবেন। দেখুন এখানে কত সুন্দর সুন্দর শাড়ি কাপড় আছে, খুব সুন্দর দেখুন শাড়িগুলো। আপনারা যদি চান এই শাড়িগুলো পুরীতে এসে হ্যান্ডলুম প্লাজা থেকেও কিনতে পারেন, বা আপনারা যদি চান ঘরে বসেও কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, কত ভালো এখানে। আর সবথেকে বড় কথা, এখানে যে শাড়ির কোয়ালিটিগুলো কিন্তু ভীষণ ভালো। আর শাড়ির কিন্তু সত্যি বলতে এখানে অনেক দোকান আমি দেখলাম, তার মধ্যে কিন্তু এই হ্যান্ডলুম প্লাজার যেসব জামা কাপড় আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো। তাও বলবো আপনারা যখন পুরীতে আসবেন এই দোকানে কিন্তু একবার ভিজিট করবেন, বা আপনারা যদি চান অনলাইনেও নিতে পারেন। দেখুন এখানে কিন্তু অনেক কসমেটিক্সের, জুয়েলারি সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এখানে ছোট থেকে বড় সবার জন্যই কিন্তু জিনিস এখানে আপনারা পেয়ে যাবেন। এই একটাই দোকানে আসলে কিন্তু আপনারা সমস্ত জিনিস পাবেন। দেখুন এখানে জামা কাপড় তো দেখালাম, বেডশিট, এমনকি এখানে কিন্তু ব্যাগও আছে। দেখুন ছোট বড় সব ধরনের খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস ডিজাইনের ব্যাগ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। নিচের ফ্লোরটা কিন্তু এই রকম জিনিস দিয়ে ভর্তি।
এই যে ফ্লোরটা আপনারা দেখছেন, এই ফ্লোরে কিন্তু কিডস আর বয়েজদের, জেন্টসদের জামা কাপড় এখানে ভর্তি আছে। সব রকমের জিনিস আপনারা এখানে পাবেন। দেখুন এগুলো কিন্তু জেন্টসদের গেঞ্জি আছে, শার্ট আছে, সব রকম জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। এক একটা কাউন্টার করা আছে, খুব ভালো লাগছে। আপনারা আসবেন, এখানে ভিজিট করবেন। জিন্স পেয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটির, এখানে খুব ভালো ভালো আছে জিনিস। গার্লসদের জন্য দেখুন এখানে অনেক আছে। দেখুন নাইটিও আছে, কুর্তি আছে, টপ আছে, লেগিংস আছে, বিভিন্ন জিনিস এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সব রকমের কোয়ালিটি আছে, তবে বেস্ট কোয়ালিটি এনারা বলছেন যে এখানে কিন্তু খুব ভালো কোয়ালিটির জিনিস আপনারা এখানে পাবেন। খুব সুন্দর সুন্দর আইটেম আছে। নিচের দিকটা আমি দেখালাম, চলুন এখন উপর দিকে যাওয়া যাক। আর এই হ্যান্ডলুম প্লাজাটা খুবই বড়, খুব ভালো, সব রকম জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। আর উপরে এসে আমি আপনাদেরকে অনারের সাথে একবার কথা বলাই।
नमस्कार, जय जगन्नाथ। उड़ीसा से puri से बोल रहा हूँ। हमारा दुकान भी एक बढ़िया दुकान है, ये प्लाजा नाम है। बढ़िया उड़ीसा में, ऑल उड़ीसा में इतना बड़ा शोरूम नहीं है। हैंडलूम में सबसे बड़ा होटल है, सॉरी वो बड़ा दुकान है और रेटिंग में नंबर 1 है। ऑल आइटम आपको मिल जाएगा, साड़ी से लेकर चूड़ी, salwar suit, bedsheet, dress material, readymade सब भी ऑल आइटम हैंडलूम का मिलेगा। 20 रुपया से 20,000 तक सब आइटम मिलता है, सुलभ मूल्य में मिल जाएगा। और हमारा ये सब चीज़ ही यहाँ पे एक बार ज़रूर आइए, हमारा दुकान विजिट कीजिए। समुद्र किनारे जो चैतन्य स्टेचू है उसके अंदर आने से जगन्नाथ मंदिर जाने के रास्ते से हमारा दुकान पड़ता है और हमारा दुकान का नाम है हैंडलूम प्लाजा। आप एक बार विजिट कीजिए और देखिए हमारा क्या क्या आइटम है। पूरा बढ़िया आइटम है, मिनिमम रेट है और क्वालिटी में कॉम्प्रोमाइज़ नहीं है, बढ़िया क्वालिटी है, सब चीज़ मिलेगा। एक बार आप देख के जाइए और एक बार ज़रूर puri आइए तो ज़रूर हमारा दुकान विजिट कीजिए। जय जगन्नाथ।
আচ্ছা, আপনার এই দোকানে তো অনলাইন অফলাইন সব হবে।
আচ্ছা,
কেউ যদি বাড়ি থেকে কোনো জিনিস অর্ডার করে তো আপনি ডেলিভার করে দিতে পারবেন?
হ্যাঁ, আমাদের তো অনলাইনে অফলাইনে সব সুবিধা আছে। যদি কেউ ভিডিও কলে আমার ফোন নম্বর, কন্ট্যাক্ট নম্বরে আপনি ভিডিও কলে দেখবে, যদি কিছু পছন্দ হয় আমি আপনাকে ফটো পাঠাবো। ফটো পাঠার পরে যদি অনলাইনে ক্লিক করলে, রাইট ক্লিক করলে আমি আপনাকে কোরিয়ারে পাঠিয়ে দিব, আপনি ফোনপেরে টাকা পাঠাবে। এইটাই আমার সুবিধা আছে। আপনি যখন চাইবে, আপনি যখন জিনিস, যতটুকু ছোটো জিনিস হোক বড় জিনিস হোক, অনলাইনে শপিং করতে পারবে। ধন্যবাদ।
আমি যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি পুরীতে আসেন তাহলে এখানে আসবেন, ভিজিট করবেন একবার। কিন্তু এই ভিডিওটা কোনো প্রমোশন নয়, আমার ভালো লেগেছিল পুরীর দোকানে, এই দোকানের, তাই আমি ভিডিওটি বানিয়েছি। আর যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বার দিয়ে কিন্তু আপনারা কল করে প্রোডাক্ট। এখানে আমি আরও কিছু নাম্বার দেখিয়ে দিলাম, আপনারা এখানে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভিডিও ডিসক্রিপশানেও দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।